ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী পরীমনি সম্প্রতি আদালতে হাজিরা দিতে গিয়ে আবারও গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করেছেন। আদালত প্রাঙ্গণে প্রবেশের সময় তার পাশে থাকা একজনের হাত ধরে হাঁটার দৃশ্য ক্যামেরাবন্দী হয়, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা শুরু হয়। এই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরীমনি হেসে বলেন, হাত ধরতে অনেক সাহস লাগে, দম লাগে। তার এই মন্তব্যে উপস্থিত সবাই হাসিতে ফেটে পড়েন। এই উক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। উল্লেখ্য, পরীমনির বিরুদ্ধে দুই হাজার একুশ সালের একটি মামলায় আদালতে হাজিরা দিতে হয়। মামলাটি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা, যেখানে পরীমনির বিরুদ্ধে হামলা ও হত্যার হুমকির অভিযোগ আনা হয়। আদালত তার জামিন মঞ্জুর করেন এবং মামলার পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করেন। পরীমনি তার বিরুদ্ধে আনা অভিযোগে অস্বীকার করেন এবং বলেন, কোনো কালেই অন্যায় দেখে চুপ থাকিনি, আগামীতেও থাকব না। তিনি আরও বলেন, আমার গায়ে লাগলে কাউকে ছেড়ে কথা বলবো না, বাকিদের মতো চুপ করে থাকতে পারি না। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়। পরীমনির এই ঘটনাটি আবারও প্রমাণ করে যে তিনি সবসময় সাহসিকতার সঙ্গে তার অবস্থান প্রকাশ করে থাকেন। তার এই মনোভাব এবং বক্তব্য অনেকের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে।